আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। সকালে যে ঘুম থেকে উঠে কিছু কাজ করেছি, আবার কিছু কাজ করে নেই। আর এই তো খালাম্মা থালা বাসন মাজতেছে। আর রোজার দিনে কিন্তু অনেক থালা বাসন বাড়ায় বা অনেক অনেক কাজ থাকে রোজায়। যাই হোক, এই যে কিছু কিছু কাজ করা হয়েছে আর কিছু কাজ করা হয়নি। আর এদিকে যে আমার বাচ্চা কাচ্চারা কিন্তু এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এক একজনের দেখেন ফিকাম কি। আর একে এই যে ছাগলের বাচ্চাকে খাওয়াচ্ছে ইনি সাহেব। ইনি কি করে, সব সময় ছাগলের বাচ্চাকে মানে কাছে কাছে রাখবে, কোনো সময় ওর কাছ থেকে দূরে রাখে না। শুধু ও না, এই চারটা পণ্ডিতই একই অবস্থা। চারটা পণ্ডিত একটু সুযোগ পাইলে হয়, এ থেকে ও, ও থেকে ও ছাগলের বাচ্চাকে তেনা তেনা করে ফেলায়। আর এমন খাওয়ানো খাওয়ায়, সব কিছুই বাচ্চাকে খাওয়ায়। যাই হোক, এদেরকে স্কুলে রেখে আসবো, আর রেখে এসে আমি একটু ওই যে বাজার করব, কিছু কিছু বাজার করতে হবে। আর দেখেন আমার আব্বাজান কি করতেছে, আমার আব্বাজানের যে কাজ। যাই হোক, আমি এই যে বাজারে গিয়ে বাজার কিছু করে নিয়ে আসছি, এখানে কলা নিয়ে আসছি। আর আমি তো প্রভাতে কোনো কিছু খেতে পারি না, একটু কলা দিয়ে ভাত হলে আমার হয়ে যায়। আর একটু যে ডিম নিয়ে আসছি, মানে রোজার মাসে আমার ডিমের খরচটা বেশি। আর রোজার মাসে না, অন্য সময়ও আমার ডিম লাগে অনেক, তারপর রোজার মাসে কিন্তু বেশি। আমি রোজাতে কিছু খেতে পারি না, একটু এ রাত্রে ও রাত্রে ডিম ভর্তা কি ভাজি হলে আমার হয়ে যায়। এই জন্য ডিমের খরচটা আমার বেশি না হয়। আর এই যে ডিমগুলো আনছি, এনে যে এখন ধুয়ে নেব, ডিমগুলো ধুয়ে রেখে দেবো, না ছাড়া ডিমের গায়ে অনেক ময়লা থাকে, না ধুলে হয় না, আমি ধুয়ে রেখে দিই ডিম। তারপরে যে দুপুরবেলা রান্না বান্না করবো, এখন সব কিছু আর রেডি করে নিচ্ছি। আর রোজার দিনে তো বুঝতেই পারছেন, একটু সকাল সকালই রান্না করতে হয়। আর এই যে ছোলাগুলো ধুয়ে নিলাম, আর একটু ওই যে গরুর মাংস, আর গরুর মাংস কিনতে গিয়ে যা হয়েছে, কয়েকটা একটু নরম নরম হাড় চেয়েছি যে একটু হাড় দিন। আর দোকানদার আমাকে মাংস কম দিয়ে হাড়ই বেশি দিয়েছে, আমি ঠকে আসছি মাংস কিনতে। আর কি বলবো, এখন বাসায় এসে আমি হাসতে, ভয়েস দিতেই আমি হাসতেছি। যাক, যে রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর একটু যে সেমাই রান্না, সেমাই তো না, পায়েস রান্না করব। আর পায়েসটা এই যে শুধু দুধ দিয়ে রান্না করবো। আমার মেয়েটা বলতেছে যে আম্মু একটু পায়েস বেশি করে রান্না করো, ইফতারের সময় একটু পায়েস খেতে ভালো লাগে, মিষ্টি জিনিস ইফতারের সময় কিন্তু খেতে ভালো লাগে। তারপরে যে একটু পায়েস রান্না করতেছি। আর এখানে ছোলাগুলো একটু সেদ্ধ করতেছি। ছোলার মধ্যে কয়েকটা ছোট ছোট দেশি আলু দিয়েছি। আর এই ছোলা সেদ্ধ কিন্তু আলু মানে দিলে কিন্তু খেতে ভালো লাগে। সেই ছোলা সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে মাংস রান্না করার জন্য মাংসগুলো মানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এই যে মাংস রান্না করবো, আর মাংসের কথা আর কি বলবো, শুধু হাড়হাড়ি হয়েছে। যাই হোক, যে কপালে যদি থাকে আর কি করবে চাচা খাজনদার, সেই হয়েছে আমার দশা। আর কি করবো। আর আমি ভয়েস দিচ্ছি কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, বাতাসের জন্য মানে ভয়েসটা কেমন শ শ শব্দ হয়েছে। আপুরা একটু ভাই আর একটু কষ্ট করে শুনে নেবেন, কারণ আমাদের এখানে মানে প্রচুর রোদ বের হয়েছে, একটু গরম গরমও পড়ছে, আবার কিন্তু অনেক বাতাস। এই বাতাসে গাছের যত পাতা আছে পড়ে যাচ্ছে, আর শ শ শব্দ হচ্ছে কেমন যেন। আর এই তো আমার ছোলা ভাজা হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।